ভারত বাংলাদেশের দুই প্রজন্মের তিন ক্রিকেটার, তিনজনই ভিন্ন ভিন্ন কারণে নিজ দেশের ক্রিকেট প্রেমীদের মাঝে আলাদা করে জায়গা করে নিয়েছেন। মোহাম্মদ কাইফ, হান্নান সরকার আর তানজিদ হাসান তামিম, তাদের তিনজনের কাছেই আজকের দিনটি খুব বিশেষ কিছু। দুই হাজার উনিশ সালে Bangladesh এর যুব বিশ্বকাপ জয়ী দলের ওপেনার, ব্যাট হাতে একশোর বেশি স্ট্রাইক রেটে টুর্নামেন্ট জুড়ে করেন একশো ছেষট্টি রান। বিশ্বকাপ দিয়ে আলোচনায় আসা তানজিদ হাসান তামিম এখন জাতীয় দলের অন্যতম ভরসা। অল্প সময় পেয়ে গেছেন ক্লিন হিটারের তকমা। Bangladesh এর খুব কম ক্রিকেটারই আছেন যারা তানজিদের চেয়ে ভালো বলে হিট করতে পারেন। আজ পহেলা ডিসেম্বর এই মারকুটে ওপেনারের জন্মদিন। দুই হাজার সালের আজকের এই দিনে ময়মনসিংহে জন্মগ্রহণ করেন তানজিদ হাসান। Bangladesh টেস্ট স্ট্যাটাস পাওয়ার দুই বছর পর জাতীয় দলে অভিষেক হয় হান্নান সরকারের। জাতীয় দলের হয়ে সতেরো টেস্ট আর বিশ ওয়ানডে খেলা এই ওপেনারের আজ জন্মদিন। উনিশশো বিরাশি সালে জন্ম নেওয়া হান্নান সরকার আজ পহেলা ডিসেম্বর পালন করবেন নিজের তেতাল্লিশতম জন্মবার্ষিকী। আজকের এই দিনে বরিশালে জন্মগ্রহণ করেন তিনি। বর্তমানে Bangladesh অনূর্ধ্ব সতেরো দলের কোচের দায়িত্ব পালন করছেন হান্নান সরকার। ভারতের হয়ে মোহাম্মদ কাইফের ক্যারিয়ার খুব বেশি দীর্ঘ না, এরপরও তিনি ভারতীয় ক্রিকেটারদের বেশ পরিচিত এক মুখ। তার হাত ধরে প্রথমবারের মতো যুব বিশ্বকাপ জয় করে ভারত। ভারতকে বিশ্বকাপ জেতানো এই ক্রিকেটারের আজ পঁয়তাল্লিশতম জন্মদিন। উনিশশো আশি সালে ভারতের উত্তরপ্রদেশে জন্মগ্রহণ করেন মোহাম্মদ কাইফ। ভারতের আধুনিক ফিল্ডিংয়ের বিপ্লব ঘটে তার হাত ধরেই। তিন প্রজন্মের তিন ক্রিকেটারের জন্মদিনের শুভেচ্ছা, তাদের সাফল্য অবদান যেন আগামীতে অনুপ্রেরণা হয়ে থাকে ক্রিকেট প্রেমীদের কাছে।